আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, ফার্নিচারের নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আবারও চলে আসলাম পাইকারি দামে, কম দামে ভালো মানের অথেন্টিক ফার্নিচার নিয়ে। যারা কমের ভিতরে এক্সেলেন্ট ফার্নিচার কিনতে চান তারা অবশ্যই আমার এই ভিডিওটি পুরোটি দেখতে থাকুন, ভিডিওতে সকল তথ্য থাকবে। আর ফার্নিচারের ঠিকানা জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে জেনে নিতে পারেন। চলুন শুরু করি আজকের ভিডিও। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স খাট। খুবই চমৎকার ডিজাইন, কাজের কোয়ালিটি দেখেন, আমরা কাছের থেকে যদি দেখাই অসাধারণ অসাধারণ। এর চাইতে ভালো কোয়ালিটি এই দামে কখনোই পাবেন না, সম্ভাবনা। এর চাইতে ভালো কোয়ালিটি কেউ দিতে পারবে না এই দামে। অনলি 14,500 টাকা। এত সুন্দর একটি খাট পাচ্ছেন 14,500, তাও সামনে পেছনে সেম ডিজাইন, বক্সে ডয়ার অ্যান্ড গ্যালারি। আরেকটি খাট দেখেন, এটা হচ্ছে আকাশি কাঠের তৈরি, দুইয়ের বোর্ডের ওপরে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স খাট। এর সামনে এবং পেছনে সেম ডিজাইন, এর বক্সে কোনো গ্যালারি অ্যান্ড ডয়ার পাচ্ছেন না, তবে কাজের কোয়ালিটি 100% নিখুঁত। বার্নিশ কোয়ালিটি বলেন, নকশার কোয়ালিটি বলেন, কাজের ফিনিশিংয়ের কোয়ালিটি বলেন, 100 100। দেখেন একদম কাচের মতো চকচক করতেছে। আর কাজের কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখে অবশ্যই বুঝতে পারছেন নিখুঁত কোয়ালিটির। এর দাম পড়বে অনলি 14,500 টাকা। অনলি 14,500 টাকায় এই দারুণ দারুণ খাট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স খাট। সামনে পেছনে সেম ডিজাইন, এটা হচ্ছে পেছন পার্ট। বক্সে প্রত্যেকটা খাটের এই যে ডয়ার অ্যান্ড গ্যালারি রয়েছে। আর ফিনিশিংটা কাছের থেকে দেখাই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস চালু আছে। অনলাইনে অর্ডার করতে হলে অবশ্যই আপনাদেরকে 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। দেন আপনার এলাকার যে কুরিয়ার আছে সেখান থেকে টাকা দিয়ে ফার্নিচার তুলে নিতে পারবেন। এক কথায় 100% কোয়ালিটির ফার্নিচার অনলি 14,500 টাকায় পেয়ে যাচ্ছেন ফুল বক্স খাট। আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চির বোর্ডের উপরে করা আরেকটি চমৎকার ডিজাইনের খাট দেখছেন। এগুলো কিন্তু সম্পূর্ণ হাত দিয়ে করা নকশা, ফিনিশিং কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো হবে। 2 ইঞ্চির বোর্ডের উপরে সম্পূর্ণ হাত দিয়ে নকশা করা, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স খাট। এই খাটগুলির দাম পড়বে অনলি 14,500 টাকা। আর এগুলো হচ্ছে পাইকারি দাম। আপনারা যারা বাসায় ব্যবহারের জন্য নেবেন তারা এই দামেই কিনতে পারবেন। আবার যারা পাইকারি দামে কিনবেন বা ফার্নিচারে ব্যবসা করেন, লোকেশন খুঁজে পাচ্ছে না কোথায় থেকে কিনে ব্যবসা করলে প্রফিট হবে, তারা আমাদের এখান থেকে নিতে পারেন। অনলি 14,500 টাকা করে এই চমৎকার ডিজাইনের খাট পেয়ে যাচ্ছেন, ফুল বক্স খাট। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এটারও কিন্তু সামনে পেছনে সেম ডিজাইন, কিন্তু বক্সে গ্যালারি পাচ্ছেন না। এটার দাম পড়বে 14,500 টাকা, অনলি 14,500। এই যে লাভ শেপের আরেকটি খাট দেখছেন, এটিও আকাশি কাঠের, দুইয়ের বোর্ডের উপরে 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, দাম পড়বে অনলি 14,500। এছাড়া আমাদের কাছে সোফা সেট পেয়ে যাবেন, হরেক রকমের সোফার ডিজাইন রয়েছে।
মিনিমাম 9,000 টাকা থেকে শুরু। বিভিন্ন ডিজাইনের সোফা রয়েছে, 9,000 টাকা থেকে দাম শুরু, পাইকারি দাম। শত শত পিস মাল রয়েছে, যাদের প্রয়োজন চলে আসতে পারেন আমাদের এখানে। এই যে আরেকটি খাট দেখছেন, এটা হচ্ছে রেন্টি করই, যশোর থেকে আনা রেন্টি করই কাঠ দিয়ে করা, সামনে পিছনে সেম ডিজাইন, 6 ফিট 7 ফিট ফুল বক্স, 2 ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা। এখন পর্যন্ত রং করা হয়নি, ঘষা পুটিং করা আছে। আপনার দেখে চয়েস হলে অর্ডার কনফার্ম করলে বার্নিশ করা হবে। এটার দাম পড়বে মাত্র 17,000 টাকা, অনলি 17,000 টাকায় সার কাঠের খাট। যাদের বাজেট ভালো, একটু হেভি খাট চান, তারা এই খাটটি নিতে পারেন। এই পেছনের পার্ট দেখেন, এই যে বক্সে গ্যালারি ডয়ার, সামনের পার্ট এটা কিন্তু সম্পূর্ণ আকাশি 3 ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, সম্পূর্ণ হাত দিয়ে খোদাই করে করা, এটা ঘষা পুটিং করা আছে। জাস্ট অর্ডার কনফার্ম হইলে কিন্তু বার্নিশ করা হবে। এই খাটটির দাম পড়বে অনলি 25,000 টাকা। 25,000 টাকায় এরকম প্রিমিয়াম খাট কিনতে চলে আসতে পারেন আমাদের এখানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। সারা বাংলাদেশ কুরিয়ারের অ্যাভেলেবেল সার্ভিস চালু আছে। আপনারা যারা কুরিয়ারে কিনতে চান কিনতে পারেন। এবং প্রবাসী ভাইদেরকে বলি, আপনারা ফার্নিচার অর্ডার করার পূর্বে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে ভিডিও কলে ফার্নিচার দেখে ভালো মন্দ দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন। আর টাকা পয়সা মার যাওয়ার কোনো সম্ভাবনা নাই। যদি টাকা পয়সা নিয়ে কোনো ঝামেলা হয়, আপনারা আমার এখানে আসবেন, এলাকায় আসবেন, আমি আপনাদের টাকা পয়সা যে মেরে মানে খাওয়ার চিন্তা ভাবনা করবে বা ভেজাল করবে, আমি আপনাদের টাকা উঠাই দেবো ইনশাল্লাহ। তো ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করবেন, আর নেক্সট ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।